আজকে হচ্ছে হাসপাতালে আমার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের ভিডিওটা স্টার্ট করলাম। জানি বেশি বড় করতে পারিনি, ছোট ভিডিওই হবে, কিন্তু যেহেতু তোমাদের কাছে রোজ আসার কথা, তা রোজ তো আসতে পারবো না, আর যদিও আসলাম অত বড় ভিডিও নিয়ে আসতে পারবো না, ওই জন্য ভিডিওটা একদমই ছোট হয়ে যাবে, শুধু হাসপাতালের ভিডিওই তোমাদের দিচ্ছি। তো দ্বিতীয় দিনটা মোটামুটি কোনো রকম কেটে গেল, সেরকম বিশেষ কিছু পরিবর্তন দেখছি না। তো গিয়ে আমি সিটি স্ক্যান করলাম, ইসিজি করে আসলাম, রিপোর্টটা ওরা কালকে দেবে বলেছে, কালকের জন্য আবার অপেক্ষা। কালকে সকালবেলা আবার আমার ইউরিন টেস্ট হবে, তারপরে আমার ব্লাড টেস্ট হবে, এই সবগুলো হবে। তো চলো কালকের অপেক্ষা করে থাকি।
The next day.
তো ফ্রেন্ডস, গুড মর্নিং, চলে আসলাম আবার তোমাদের সামনে। আজকে হচ্ছে আমার তৃতীয় দিন হাসপাতালে থাকা। আর কি বাজে ব্যবস্থা গো, যদি নিজে না থাকতাম তাহলে বুঝতে পারতাম না, এত বাজে ব্যবস্থা। 3 দিন হয়ে গেল, এখন অবধি রাউন্ডিংয়ে আসলো না ডাক্তার। শুধু তোমার স্টুডেন্টরা আসছে, ওরাই দেখছে, ওরাই ইঞ্জেকশন দিচ্ছে, ওরাই কথা বলছে, ওরাই চলছে। এই জন্য ভালো লাগছে না আর কিছু সত্যি। আমারটা আছে 49, 149 নম্বর সিট। তো ফ্রেন্ডস, চলে আসলাম আমার বাড়িতে। এখন শরীরটা একটু আগে থেকে ভাল লাগছে, তোমরা আমার কথা শুনেই হয়তো বুঝতে পারছো। আর এখন আমি আবার বেরোচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ এখানে থাকতে পারবো না, রান্না ফান্না করে খেতে পারবো না। তাই ভাবলাম যে শ্বশুরবাড়ির দিকেই চলে যাই। ছেলেও বললো চলো শ্বশুরবাড়ির দিকে, মানে বাড়িতে চলো, বাড়িতে থাকবে, কমসে কম 2-4 দিন থাকবে, তারপরে আসবে। তাই বেরিয়ে পড়ছি। তো চলো যাওয়া যাক।
বেরিয়ে গেলাম ঘর থেকে, যাওয়ার পথে মন্দির নজরে পড়লো, তো বললাম চলো মহাপ্রভুর দর্শনটা তোমাদেরকেও করিয়ে দিই। তো সেজন্য আমি মহাপ্রভুর দর্শনটা নিজেও করলাম, তোমাদেরকেও করিয়ে দিলাম। তারপরে গ্রামের বাড়িতে চলে এসেছি, আর ভিডিও করিনি। সন্ধেবেলাটা দেখি হঠাৎ ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে বেরিয়ে দেখি হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু বেশ ঠান্ডা লাগছে, খুব ভাল লাগছে। এই জন্যই আমার গ্রামটা বেশি ভাল লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সামনে। আমি জানি এখন আমি ঠিক মতন ভিডিও দিতে পারছি না, আর দেবো বাবা কী করে, ভালো লাগছে না সত্যি।
ভালো লাগছে না মানে তোমাদের সঙ্গে কথা বলছি সেজন্য নয়, এই ক্যামেরা হাতের সামনে ধরে দাঁড়িয়ে থাকতে, এদিক ওদিক করতে তোমরা নিজেরাই বুঝতে পারছো হয়তো আমার মুখের হাসি খুশি দেখে, হ্যাঁ, যে আমি কতটা খুশি আছি। তো যাই হোক, মোটেই খুশি নেই। শরীরটা ভালো না থাকলে মনটাও ভালো নেই, দুটোর মধ্যে কোনোটাই ভালো নেই। কারণ এ মাসে এতটা কামাই করলাম, কটা পয়সা পাবো, ঘর ভাড়া দেবো, কী করে এবার সারা মাসটা কাটাবো, ওটা এখন এই মাস থেকেই মাথায় ঢুকে যাচ্ছে। তো এইসব আর কি, চলো। আর কিছু বলছি না। ব্লাড টেস্ট করে এসেছিলাম আজকে, ব্লাড টেস্ট করতে দিয়ে এসেছিলাম, ইউরিন টেস্ট করতে দিয়ে এসেছিলাম, ওই রিপোর্টটা আনবে। ওই হাসপাতালে একটা মেয়ে নার্স আছে, ওই মেয়েটাকে বলে এসেছি, যদি ও পাঠিয়ে দেয় ভালো কথা। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।